আবারও চিকিৎসা গাফিলতির অভিযোগ, অক্সিজেনের অভাবে চলে গেল এক তাজা প্রাণ। বহরমপুরের মুশিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ঘটনা। পরিবারের অভিযোগ, ডায়ালাইসিস করতে নিয়ে যাওয়ার জন্য অক্সিজেনযুক্ত ট্রেচারের আবেদন করেন। দীর্ঘক্ষণ ট্রেচার না পাওয়ায় পাশের ঘর থেকে অক্সিজেনযুক্ত স্ট্রেচারের ব্যবস্থা করে দেয় ওয়ার্ড বয়। এরপর ডায়ালাইসিস রুমের সামনে গেলে কাগজপত্র ঠিক করার জন্য রোগীকে রেখে আত্মীয়রা বাইরে আসেন এবং কিছুক্ষণ পরে ফিরে এসে দেখেন রোগী আর জীবিত নেই। দেখা যায় অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেনের পরিমাণ শূন্য। সামান্য অক্সিজেনের জন্য চলে গেল এক তাজা প্রাণ। এত বড় সুপার স্পেশালিটি মেডিকেল কলেজ হাসপাতালে অক্সিজেনের ঘাটতি মানা বড় কঠিন। তবে কি চিকিৎসার গাফিলতি নয়? অক্সিজেনের জন্য পরবর্তীতে যোগাযোগ করতে গেলে হসপিটাল কর্তৃপক্ষ তাদের সাথে দুর্ব্যবহার করে বলেও অভিযোগ করেন। লিখিত অভিযোগ ও জমা করেন দিশেহারা পরিবার। সাধারণ মানুষ একটু চিকিৎসার জন্য মেডিকেল কলেজ হাসপাতালের উপর নির্ভর করে। এই হেনা ব্যবস্থা থাকলে সাধারণ মানুষ কোথায় যাবে, এটাই এখন বড় প্রশ্ন।
গত উনিশ তারিখ উনিশ বারো দু হাজার তেইশ রাত্রি সাড়ে বারোটা নাগাদ আমার বন্ধুর বাবাকে ভর্তি করানো হয় বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে। দুদিন ভালো ছিল, কালকের দিনটাও ভালো ছিল, আজকের দিনটা সারাদিন ভালো ছিল। ডাক্তারে বলে সাড়ে তিনটের সময় আমাদের টাইম দেওয়া হয় ডায়াগনোসিস করার জন্য। তো আমাদের এটাও বলা হয় যে পাঁচ নম্বর ঘরে যাও, গিয়ে ওখান থেকে একটা অক্সিজেনের স্ট্রেচার নিয়ে আসো, পেশেন্টকে নিয়ে ডায়াগনোসিস করে নিয়ে আসো। আমরা গেলাম, হুম ডায়ালাইসিস। যাই হোক, গেলাম আমরা পাঁচ নম্বর ঘরে। তা আমাকে গিয়ে বললো, ওখানে যাওয়ার পরে ওখানকার ওয়ার্ড বয় বললো আমাদের কাছে এখন অক্সিজেন স্ট্রেচার নেই, ডায়ালিসিস করতে গেছে, তা কিছুক্ষণ ওয়েট করো, আসলে তোমাদের দেওয়া হবে। আমরা যথারীতি দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আছি। দশ পনেরো মিনিট পর আমাদের জানানো হলো যে আমাদের স্ট্রেচার এখনও আসেনি, পাশের ঘরে একটা স্ট্রেচার স্ট্রেচার আছে, আমি বলে দিচ্ছি, ওখান থেকে নিয়ে নাও। আমরা গেলাম পাশের ঘরে ওয়ার্ড বয়ের কাছে, ওখান থেকে স্ট্রেচারটা নিলাম, স্ট্রেচারটা অন করে দিল, অক্সিজেন ফক্সিজেন সব অন করে দিল। যখন পেশেন্টকে নিয়ে নামলাম, ডায়ালিসিস করার জন্য যাচ্ছি, ডায়ালিসিস করার পর ঘর পর্যন্ত গেলাম। যাওয়ার পরে আমাদের বলা হয় মাতৃমার ওখানে একটা কাঁচের ঘর থেকে লাল রঙের একটা কাগজ বানিয়ে আনতে, জানি না কী কাগজ, কাগজটা আমরা বানাতে গেছি, বানিয়ে এসেই দেখি পেশেন্ট এক্সপায়ার। আমাদের জানানো হয় পেশেন্ট এক্সপায়ার হয়ে গেছে, অক্সিজেন খালি, বিলকুল কোনো অক্সিজেনই ছিল না, বিনা অক্সিজেন এখানে নিয়ে আসা হয়েছে, তোমরা তাড়াতাড়ি এমার্জেন্সি রুমে নিয়ে যাও, যদি ডাক্তারবাবু কিছু করতে পারে। আমরা আসলাম, ওয়ার্ড বয়ের কাছে গেলাম, ওয়ার্ড বয়কে বললাম যে এরকম এরকম ব্যাপার, অক্সিজেন ছিল না। তো ওয়ার্ড বয় আমাদের কী বললো জানেন? আমাদের বললো আমরা কি অক্সিজেনের ভিতরে ঢুকে দেখবো সিলিন্ডারের ভিতরে অক্সিজেন আছে কি না? এটা কি ওদের বলা উচিত? উচিত না কিন্তু অ্যাকচুয়ালি। অক্সিজেনের কারণে অক্সিজেন সিলিন্ডার যেটা দেওয়া হয়েছিল আমাদের কাছে প্রুফ আছে, ছবি তোলা আছে, অক্সিজেনের সিলিন্ডারের নাম্বার পর্যন্ত আমাদের কাছে আছে, টোটাল সব কিছু রেকর্ড আছে আমাদের কাছে। অক্সিজেন বিলকুল খালি, অক্সিজেনে একদম জিরো পার্সেন্ট।